হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজ জলখাবারে ছাতু দিয়ে পরোটা বানিয়েছিলাম, আমার ছেলের বায়না, তাই আজ ছাতু দিয়ে পরোটা বানালাম। দেখো বন্ধুরা, আমি লই কেটে নিয়েছি এবং তারপর বিলে নিয়ে পরোটাগুলো বানাবো। তোমরা দেখতে থাকো। একটা একটা করে বিলে নেব এবং পরোটার শেপে এনে প্রথমে গোল করে তারপর পরোটার শেপে আনবো। নিয়ে একটা একটা করে পরোটা আমি বানিয়ে নেব জল খাবারের জন্য। দেখো, আমি পরোটাগুলো একের পর এক বিলে নিয়ে পরোটার শেপে করে দেখো সব কটা পরোটা বানিয়ে নিয়েছি। আমি 6টা পরোটা করেছি, আমরা তিনজন আছি, তাই জলখাবারে দুটো দুটো করে পরোটা আমরা খেয়েছি। দেখো একদম পরোটার শেপে বানিয়ে নিয়ে 6টার মতো পরোটা আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিলাম। একের পর এক পরোটাগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম যাতে তাওয়াটা তাড়াতাড়ি গরম হয়ে আসে। এবং দেখো গরম হয়ে গেছে, আমি পরোটা দিয়েও দিয়েছি, বেলা পরোটা দিলাম। একের পর এক পরোটা উল্টে পাল্টে নিয়ে পরোটা আমি ভেজে নেব। পরোটা আমার প্রায় রেডি, ভাজা হয়েছে এবং তেল দিয়ে আমি এই পরোটাকে আর একটু ভেজে নেব যাতে পরোটা সুন্দর খেতে লাগে। তার জন্য পরোটা এদিক ওদিক করে যেন কাঁচা না থাকে, তার জন্য পরোটাগুলোকে আমি এদিক ওদিক পাল্টে ভেজে নিলাম। এরপর আমি একটু তেল দেব, তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি পাল্টে পাল্টে এদিক ওদিক করে পরোটাগুলো ভেজে নিলাম যাতে দুদিকই সমান তেলটা পড়ে এবং আমি দুটো দুটো করে পরোটা তাওয়াতে তৈরি করে নিচ্ছি। দেখো আমার পরোটা রেডি হয়ে গেল। এরকম করে আমি সমস্ত পরোটা করে নিলাম। দেখো বন্ধুরা, আমি জলখাবারের পরোটা ঘুগনি বানিয়ে রেখেছিলাম, ঘুগনিটা তোমাদের দেখাতে পারলাম না। মিষ্টি আর স্যালাড কেটে নিয়েছি এবং আমার জলখাবারের খাবার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে তিনজনা খাবো আমরা জলখাবারের খাবার। এবং আমার একদম রেডি, ওদেরকে এরপর দেব। ভালো থেকো বন্ধুরা।